সবার প্রতি রইল পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদে সাধারণত আমি খুব একটা বাইরে বেড়াতে পছন্দ করি না, কিন্তু পরিবার এবং বাচ্চা কাচ্চাদের জন্য আসলে বের হতেই হয়। এর মধ্যে আমার সবথেকে বিরক্ত লাগে প্রচুর মানুষজনের যে জনসমাগমপূর্ণ এলাকাগুলো, সেগুলোতে। আমাদের দিনাজপুরে গোরে শহীদ বড় ময়দানে আমাদের যেমন ঈদের জামাত, বৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয়, তেমনি এই মাঠকে কেন্দ্র করে বিনোদনের কতগুলো ব্যবস্থা গড়ে উঠেছে। এবার চোখে পড়ল এই যে বিভিন্ন আলোকসজ্জিত বিভিন্ন রাইড নিয়ে একটা মেলার মতো অবস্থা। আসলে কয়েকদিন আগে দিনাজপুরের শিল্প ও বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়েছে এবং সেই জায়গাটিতেই আমার যতদূর ধারণা এই রাইডগুলো ছিল, সেটাকে একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়ে এবারের ঈদে একটি মেলার রূপ দেওয়া হয়েছে। আমরা সেখানে গিয়েছিলাম মোটামুটি রাত্রে ৯টার পরে। তখনও দেখুন কত মানুষজন, এবং সন্ধ্যার আগে এটা অনেক বেশি ছিল। এই যে বিভিন্ন রাইডে দেখুন কত মানুষ এই রাত ৯টার পরেও সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে যে রাইডে উঠবে বলে। বিভিন্ন রকম রাইড রয়েছে। ভিডিওতে খুব বেশি কথা বলবো না, আপনারা দেখে নিতে পারবেন যে জিনিসগুলো। তবে একটা জিনিস খুব বিরক্তির উদ্রেক করেছিল, সেটা হচ্ছে এই মেলার ভিতরে বা যেখানে আমরা মানুষজন বিভিন্ন বিনোদনের আশায় ঘুরে বেড়াচ্ছি, সেখানে অবাধে মোটরসাইকেলের বিচরণ, ভিতরে মোটরসাইকেল বিভিন্ন জায়গায় দাঁড়ানো এবং বিভিন্ন জন চালিয়ে বেড়াচ্ছে, যা আপনার জন্য অস্বস্তিকর হবে এবং আপনার বাচ্চা কাচ্চা পরিবার পরিজনের জন্য একটা নিরাপত্তা বিঘ্নিত ঘটারও সম্ভাবনা থাকবে। ভিডিওতে মাঝে মধ্যেই দেখবেন এই মোটরসাইকেলগুলো বিচরণ করছে। আমার মনে হয় যে এরকম কোনো আয়োজনে আমাদের তো নিজে থেকে কারো ভিতরে যাওয়া উচিত না বাইক নিয়ে বা যে কোনো যানবাহন নিয়ে, কারণ ততটা সভ্য তো আমরা হয়ে উঠিনি। কাজে যারা আয়োজক তাদেরই উচিত যেন এখানে কোনো রকম বাইক বা যানবাহন ভিতরে ঢুকতে না পারে সেই ব্যবস্থাটা করা। আমাদের ইরহানা এই যে রাইডে চড়ে ঘুরছে। মেলা প্রাঙ্গণেই জুস খাবার ব্যবস্থা ছিল, এছাড়া জায়গায় জায়গায় আইসক্রিম পাওয়া যাচ্ছিল। কাজে আপনি বিভিন্ন বিনোদনের পাশাপাশি এখানে টুকটাক খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমার খুব সম্ভবত যেটা বলছিলাম যে বাণিজ্য মেলার যে স্টলগুলো ছিল, এর থেকে কিছু স্টল এখানে ছিল, ছোটদের তৈজসপত্র কেনার সুযোগ ছিল।
হাই করে দাও।
Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hey, hands up, everybody, hands up.
ওয়ালাইকুম আসসালাম।
বিজ্ঞপ্তি, ফারজিনা আক্তার রিভা নামে একটি বাচ্চা মেয়ে পাওয়া গেছে। বাচ্চাটির গার্জিয়ান যদি মেলার আশেপাশে থাকে, বাচ্চাটির গার্জিয়ান যদি মেলার আশেপাশে থাকেন, অতি শীঘ্রই মেলা চলে আসুন।
দেখি। এছাড়া মেলা প্রাঙ্গণের বাইরে ফুচকা স্টল সহ নানা রকম খাবার দাবারের যে ছোটোখাটো কার্টগুলো ছিল, এগুলো তো আগে থেকেই থাকে এই এলাকায়। এই আয়োজন নিয়ে বলতে গেলে বলবো যে দিনাজপুরবাসীর জন্য আসলে সুন্দর একটি আয়োজন হয়েছে। পবিত্র ঈদের সামনে রেখে যে বিভিন্ন রকম বিনোদন, শুধুমাত্র ব্যবস্থাপনার ক্ষেত্রে দুটো জিনিস, একটা হচ্ছে যে বিভিন্ন রাইডগুলো যেগুলো ছিল এর 50 টাকা 100 টাকা করে এক একটা রাইড প্রতি যে টিকিট নির্ধারণ করা হয়েছিল, এটা অতিরিক্ত মনে হয়েছে। আর যেটা শুরুতেই বলেছি যে ভিতরে আপনার সুন্দরভাবে নির্বিঘ্নে বিচরণের জন্য যে আপনার যে স্বস্তিকর একটা পরিবেশের দরকার, সেখানে বাইক রাইডার যারা ছিলেন, অনেকে ইয়াং ছেলেপেলে, এমনকি পরিবার নিয়েও তারা যেভাবে ঘুরে বেড়াচ্ছিলেন, এটা খুব একটা ভালো ছিল না। তারপরেও যারা এই আয়োজনটি করেছেন এবং সবাইকে একটা আনন্দঘন পরিবেশে পরিবারের সাথে বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানোর একটা সুযোগ করে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। নিশ্চয়ই সামনের দিনগুলোতে এটা আরও সুন্দরভাবে উদযাপিত বা আয়োজিত হবে। সবাই ভালো থাকুন।